হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, আর সেই রবিবারে ভিডিও করেছিলাম, আর ভিডিওই করা হয়নি। কেন কি দিদি হচ্ছে দিল্লি চলে যেতে আর ভিডিও করতে ইচ্ছে করেনি। আর দিদি ছিল তখনও কোথায় ভিডিও বেশি করেছি, ভিডিওই করিনি। তার সঙ্গে শুধু ওই গল্প এসব করতে করতে আর ভিডিও মাঝে মাঝে করতাম, কিন্তু রোজের ভিডিও করিনি। তা এখনও চলে যাওয়ার পরেও আমি রোজের ভিডিও করিনি, দুদিন বন্ধ করেছিলাম। তারপরে এখন আজকে বলি ভিডিও শুরুই করে দিই, আর তোমরা নালে বলবে কোথায় গেল কোথায় গেল মাতাজি। তো সেই জন্য আমি বলি আজকে সকাল থেকে ভিডিও, সকাল বলতে এখন সকাল বাজে 9:30 বাজতে যায় সকাল। আর মল্লিকা রান্নাঘরে চলে গেছে, আমিও যাব, ভোগ রান্না হবে। এখন আবার তাড়াতাড়ি রান্না করতে হয়, কেন কি আমার ছেলে আবার তাড়াতাড়ি অফিসে যায়, এখন প্রভু তো নেই, সেই জন্য ছেলে কি করে এখন আবার তাড়াতাড়ি 1 ঘন্টা আগে চলে যায়। তো যেমন একসাথে যেত দুজনে একই টাইমে প্রসাদ আর পেয়ে, এ এখন কি করে এক এক মানে বলবে তাড়াতাড়ি যাব, সেই জন্য তাড়াতাড়ি একটু রান্না করতে হয়। আর আজকে দেখি কি রান্না হয়, একদম সিম্পলই রান্না হবে, কেন কি বেশি রান্না হয়নি এখন। বেশি প্রভু থাকলে ওটা সেটা ওটা সেটা বানাতে বলে, তো আমরা যেটা মানে যেটা ইচ্ছা হয় সেটাই বানাই, সিম্পল রান্না একদম। তো দেখি কি হয়, এখন রান্নাঘরে যাই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি এইদিকে কথা বলছি, মল্লিকা গুড়িয়া সব রান্নাঘরে সব বাসন ধুচ্ছে, সকালের বাসনগুলো। আর আমি যখন ভিডিও করবো ওরা আবার জোর করে আওয়াজ করবে, বাসনের আওয়াজ করবে, আমাকে রাগাবে। তা এখন হচ্ছে যে আমি দেখি রান্না সবজি আর আমান্য করে দিই, তারপরে হচ্ছে আজকে একটু তুলসী গাছের মঞ্জুরিগুলো সব কাটিং করতে হবে, অনেক বেড়ে গেছে। আর তোমাদেরকে অনেক দিন দেখাইনি আমাদের তুলসী গাছগুলো কীরকম হয়েছে। ইঁদুর আর আসেনি বলে তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে, কটা ছিল খুব সুন্দর হয়েছে। আবার লাগাবো কিছুদিন পরে, আবার লাগাবো। তো আমাদের প্রভু এসে দেখবে, বলবে কি সুন্দর হয়েছে, কতদিন আমাদের তুলসী গাছ হয়নি। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই রুমে হচ্ছে যে সবসময় এই রুমেই আমাদের মানে গাছ হয়, আর এখানেই তুলসী গাছগুলো খুব সুন্দর হয়েছে, দেখিয়ে দিচ্ছি। এত মঞ্জুরি হয়েছে, মানে কাটিং করতে হবে। এই যে মঞ্জুরি ভর্তি হয়ে গেছে, আর গাছগুলো এই যে এত গাছ হয়েছে কি বলবো, ইঁদুর আসেনি বলে এত গাছ হয়ে গেছে আমাদের। খুব সুন্দর ঝাংড়া হয়েছে। আর মঞ্জুরি কেটে দিলে আরো ভালো হবে। গাছে জল দিতে হবে এখন, সকালে জল দিই। মঞ্জুরিগুলো সব কাটিং করবো আজকে। এত মঞ্জুরি, না অনেকদিন কাটিং করাই হয়নি, কাটিং না করতে এতগুলো হয়ে গেছে একবারে এত। তো থাকলেও কোনো অসুবিধে নেই, মঞ্জুরিগুলো পড়ে আবার ছোট ছোট বীজ মানে তুলসী গাছ হবে।
আরও গাছ লাগাবো, এবারে ইঁদুর আসেনি, গাছ লাগাবো। এই গাছটা তো ফুল হয়নি, একটা হয়েছে ওইদিকে হলুদ ফুল, অনেকদিন পর হচ্ছে দেখছি। ধুলো, এত ধুলো কি বলবো, এই যে গাছে এত ধুলো হয়েছে, কেন কি ওই যে কাজ হচ্ছে নি, ধুলো উড়ে, প্রচুর ধুলো উড়ে। এই যে রান্নাঘরেও গাছ হয়েছে কত পুদিনা গাছ, এইগুলো আগের পুদিনা গাছ, এ থেকে তুলে তুলে কতবার চাটনি হয়ে গেছে আমাদের, এখনো কত হয়েছে। আবার এগুলো নতুন লাগিয়েছি, এই যে গজিয়েছে, এত হয়েছে। আমি কালকে কটা পাতা তুলে চাটনি বানিয়েছিলাম। আর হচ্ছে একটা আবার এই যে ফুল গাছ হয়েছে, এইটা কি ফুল, লবঙ্গলতার ফুল, এই গিরিলে উঠে যাবে। আর এই যে লঙ্কা চারা হয়েছে অনেকগুলো, এগুলো আর একটু বড় হয়ে গেলে টবে সব লাগাবো। তো কিছু কতদিন পর আমার গাছ হয়েছে, মানে এত কি বলবো, মানে আবার এবারে লাগাবো ভালো করে, যাতে ভালোভাবে হয়। এখন এই শীতের সময় কত লাউ গাছ, পুঁই গাছ সব হতো, এখন ওই যে লাগাইনি, লাগিয়েছিলাম সব উড়িয়ে দিচ্ছে বানরে ইঁদুরে সব শেষ করে দিয়েছে। যাই হোক, এখন আসেনি। তো বন্ধুরা, আজকে আমাদের রান্না একদম অল্প অল্প হচ্ছে, আর কদিন ধরে শুধু রান্না হয়, বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়, কি করবো, ফ্রিজে রাখতে হয়, বেশি হয়ে গেল। আজকে ভাবলাম যে একদম অল্প করে রান্না হবে এক বেলার জন্য, আর দুপুরেরই হবে, রাত্রে যেমন না বেশি হয়, সেই জন্য একদম অল্প অল্প। এই যে শিম আলু ভাজা হচ্ছে, আর এইদিকে হচ্ছে রসা করব। আর একদম অল্প লাউ ছিল, আলু বিনস দিয়ে, আর একটু বেগুন, এই যে বেগুন দিয়ে বড়ি দিয়ে এটা রসা করব। একদম হালকা পাতলা একদম রসা হবে, কেন কি তেল মশলা আর ভাল লাগেনি, সেই জন্য একদম হালকা রান্না হচ্ছে, ভাজাটা হচ্ছে। আর তেল মশলা বলছি, কিন্তু এই যে কুমড়ো আছে, কুমড়োর পকোড়া হবে অল্প করে, একদম অল্প করে কুমড়োর পকোড়া হবে। মল্লিকা বললো, মা কুমড়ো সেই পকোড়া একদিন ভালো হয়েছিল, আবার বানাবো, কুমড়ো আছে যেহেতু। তা আমাকে বললো এইটুকুন অল্প অল্প রান্না তুমি করে নাও, আমি কুমড়োগুলো ভেজে নেবো, বাকি ও টুকটাক কাজগুলো করছে। আমি বলি এইদিকে দুটো কড়া বসিয়ে দিয়ে আমি রান্না করে নিচ্ছি, আর সে অন্যটা করে নিচ্ছে, এখন পকোড়াটা পরে বানাবে, তারপরে টুকটাক সেই দিকের কাজগুলো করছে ও। আর রান্না হয়ে গেলে আমি তারপরে হচ্ছে আগে তুলসী গাছের মঞ্জুরি কাটিং করব, তারপরে ভোগ নিবেদন করব, কেন কি 12টার পর তুলসী গাছে মঞ্জুরি কাটতে নেই। তো আমার রান্না হয়েই গেছে, খালি রসাটা হচ্ছে, হয়ে গেলেই তারপরে গাছে কাটিং করতে যাবো। 11টা বাজেনি, তো আমি তার আগে কাটিং করে এসে ভোগ নিবেদন করব। আর এইদিকে আমাদের এইদিকে দেখতে পাচ্ছ চিমনিটা খারাপ হয়ে গেছে, কদিন ধরে নিয়ে গেছে, মোটরটা খারাপ হয়ে গেছে, এখনো নিয়ে আসেনি, মানে ঠিক হয়নি। আজকে মনে হয় আসবে বললো, তো বলেছে বুধবারে দিবে, তো কি হয় দেখি। আজকে চিমনি না থাকলে রান্না করে পোষায়নি। আগে মানে চিমনি তে অভ্যেস হয়ে গেছে নি, আর একটা মানে যাই হোক একটা মশলা আরে রান্না করলে ঝাঁঝ উঠে, সেই চিমনি থাকলে টেনে নেয়। আর এখন মনে হয় যে ঘরে পুরো ঘরে মশলার মানে ইয়ে ঝাঁঝটা লাগছে, নাকে লাগে। তো এখন হয়েছে চিমনিটা খালি খালি লাগছে একদম ওই জায়গাটা। আমার এই যে রান্না হয়ে গেছে, একদম হালকা পাতলা রসা করেছি বড়ি দিয়ে। আমি কোনোদিনও ওই লাউ দিয়ে বড়ি দিয়ে আরে করিনি, তো আমি অল্প লাউ ছিল, একদিন পিঠে হয়েছিল, আমি বলি এটা পড়ে আছে যখন লাউ দিয়েই করে নিই, লাউ তো ভালো শরীরের পক্ষে, সেই জন্য লাউ দিয়ে বানিয়ে নিলাম। হয়ে গেছে, এখন বন্ধ করে দেবো। তো এই যে এখন 10:33 হয়, আর এইখানে 10:45, মানে আমাদের ঘড়িটা ফার্স্ট আছে, আগে আছে। আর এখন ফোনে দেখলাম 10:33। এখন আমি কাটিং করব, আর মঞ্জুরিগুলো শক্ত হয়ে গেছে, অনেক টাইম লাগবে, কেন কি মঞ্জুরিতে অনেক নিয়ম আছে মঞ্জুরি কাটিং করার। এইভাবে মানে এইভাবে দু হাত লাগিয়ে করতে হবে। তো আমি তো সেই জন্য ভিডিওটা আর করছি নি, কাটিং হয়ে গেলে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। আর বিচেগুলো একদম একদম পাকলো হয়ে গেছে, এত পাকলো হয়ে গেছে কি বলবো। এইগুলো রেখে দেবো, টবে ছড়িয়ে দেবো, খুব সুন্দর। তো আমি একটা গাছ কাটিং করতেই হাঁপিয়ে গেছি, কেন কি এত টাইম লেগে গেল একটা গাছে। এই যে একটা গাছেতেই এত মঞ্জুরি বেরিয়েছে, একটাতেই যদি এত মঞ্জুরি বেরায় তাহলে আমার এই গাছগুলো নিয়ে তো কত হবে মঞ্জুরি। তো দেখি যতটা পারবো কাটিং করব, অনেক টাইম লাগছে, আমাকে ভোগ নিবেদন করতেও হবে। তো মল্লিকাকে ডাকবো কাটিং করতে, সে ও যদি মানে সে ওইদিকে একটু ডাস্টিংয়ের কাজ করছে, তো তার হয়ে গেলে আমি তাকে ডাকবো। সব মঞ্জুরি কাটিং হয়ে গেছে, আর গাছগুলো ন্যাড়া হয়ে গেছে, কত ঝাংড়া ঝাংড়া ছিল। তো আবার কি করব আমি, এই মাটি মানে এই টব থেকে এই যে গর্ত গর্ত হয়ে গেছে, জল দিয়ে দিয়ে ভালো করে মাটিগুলো কুড়বো, কুড়ে একটু সার দেবো, ইউরিয়া সার দিলে হালি হয়ে উঠবে। আর মানে বেশি নয়, দু চারটা দানা দিতে হবে ইউরিয়া দিয়ে। আমি আজকে আর করবো নি ওইটা, ওইটা কালকে কাজ করব। আর তারপরে গাছগুলো খুব সুন্দর হবে, কাটিং করে দিলে গাছ খুব সুন্দর হয়। আর এই যে মঞ্জুরি দেখ কত মঞ্জুরি, এর মধ্যে এই যে পাতাগুলো আমি তুলে নেবো, এগুলো ভোগ নিবেদন করার কাজে লেগে যাবে। আর মঞ্জুরিগুলো সব রেখে দেবো শুকিয়ে, ভালো করে শুকিয়ে রেখে দেবো। এত মঞ্জুরি হবে বাপরে, কেউ মানে এই কটা গাছেই এত মঞ্জুরি, অনেকদিন কাটিং হয়নি সেই জন্য। এগুলো কাটিং করতে আমাদের 30 মিনিট টাইম লেগেছে এগুলো করতে, হাতে করে সব করতে হয়েছে নি সেই জন্য।
আর কাঁচি দিয়ে করলে কত খুব তাড়াতাড়ি হয়ে যেত, হাতে করে করা হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে যে গোপীনাথের দুপুরের ভোগ নিবেদন করা গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে আমাদের গোপীনাথকে একদম সিম্পল ভোগ নিবেদন করেছি। অন্ন দেওয়া হয়েছে কুমড়োর পকোড়া, সিম আলু ভাজা, কাসন্দি, আর এখানে রসা দিয়েছি, জল, এইটাই দেওয়া হয়েছে। আর গোপীনাথকে আর মিষ্টি আরে সকালে দেওয়া হয়েছিল, আর সেই জন্য মিষ্টিটা দিইনি, সকালে মিষ্টি দেওয়া হয়েছিল। তো সন্ধেবেলা আবার মিষ্টি দিয়ে দেবো, বানাবো একটা জিনিস। তো গোপীনাথের সিঙ্গার চেঞ্জ হয়েছে, কিন্তু ড্রেসটা আছে। তা এখন তাড়াতাড়ি মানে চেঞ্জ করতে পারিনি, আমি পারিনি, মল্লিকাই করে। তো মল্লিকা বলছে, আমি বললাম কিছুদিন পর পর চেঞ্জ করবে, কেন কি দেরি হয়, আমাদের প্রভু থাকলে তা দুদিন ছাড়া চেঞ্জ করে গোপীনাথের ড্রেস। সিঙ্গারটা রোজ চেঞ্জ হয়। তো বন্ধুরা, প্রসাদ পাওয়া হয়ে গেছে, অনেকখানা প্রসাদ পেয়ে তারপরে আমি একটু বসেছিলাম। তারপরে আমি বলি এখন হচ্ছে যে সব শান্ত আছে, দুপুর দুপুর একটু একটা জিনিস বানিয়ে শেয়ার করব তোমাদের সঙ্গে। তো মিষ্টি একটা বানাবো, আর খুবই ইজি একদম আর সিম্পল। তো আমি বলি আজকে একটু বানিয়ে নিই, অনেকদিন তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, তো আজকে বানিয়ে নিই। তো দেখি সব রেডি করি, তারপরে কি বানাচ্ছি তোমাদেরকে একটু পরে বলছি। তো বন্ধুরা, আমি এই যে কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, এই যে এই দুধটা ফুল ফ্যাটওয়ালা, এই দুধটা দিয়ে একটা মানে মালাই রেডি করব। তো দুধটা ফুটে গেছে, আমি এর থেকে একটু দুধ তুলে রেখে দেবো। হাফ লিটার দুধ থেকে আমি বেশি নয়, এই চামচে ছোট চামচ, মানে ছোট খুব ছোট নয়, এই চামচে 4 চামচ দুধ তুলে রেখে দিয়েছি। দুধটা কাজে লাগবে সেই জন্য তুলে রাখলাম। এই যে এতটা দুধ আছে এখনো। তো বাকি জিনিসগুলো এর মধ্যে এখন অ্যাড করে দেবো। এর মধ্যে একটু দিচ্ছি কাজু আর পিস্তা, অল্প দিলাম কাজু আর পিস্তা। তারপরে দিয়ে দেবো এর মধ্যে চিনি, ছোট চামচে 3 চামচ নয়, হাফ 2.5 চামচের মতন চিনি দিয়েছি। চিনি দেওয়া হয়ে গেছে, এখন দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই দুধটা একটু অল্পই দিচ্ছি, খুব বেশি ঘন করবো নি, মানে মালাইটা পাতলাই রাখবো, সেই জন্য দুধ গুঁড়ো একদম অল্প দিচ্ছি। দিয়ে একটু এটা আর একটু নাড়াচাড়া করব, মানে খুব পাতলাও নয় খুব ঘনও নয়। এই মালাইটা যে রেডি করব। তো কালারের জন্য আমি দিয়ে দেবো এখন কেশর। এই যে কেশর, কেশরটা দিয়ে দিয়ে এখন কালারটা খুব সুন্দর আসবে।
একটু পরেই কালার এসে যাবে, একটা একদম হালকা লাইট হলুদ কালার। তো এটা দিয়ে এখন ফুটিয়ে নিই। তো এখন এই যে মালাইটা রেডি হয়ে গেছে, আর ঠান্ডা হয়ে গেলে একটু পুরো হয়ে যাবে। এখন একদম বরাবর আছে, ঠিকঠাক আছে, অনেকটাই কমে গেছে দুধটা। আর কালারটাও খুব সুন্দর লাগছে, কেশর দিয়েছি বলে। এখন এটা সাইডে রেখে দেবো। তো আবার একটা এই যে আমি প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে দুধটা তুলে রেখেছিলাম, এই দুধটা দিয়ে দিলাম। দুধ দিয়ে দিচ্ছি, আর গুঁড়ো দুধ দিয়ে দিলাম একটু, 2 চামচের মতন গুঁড়ো দুধ। মালাই যে বানিয়েছি তার মধ্যেও 2 চামচের মতন গুঁড়ো দুধ দিয়েছি। এর মধ্যে দিচ্ছি 1 চামচের মতন চিনি। এটা আমি বানাচ্ছি একটা পুর, এটা পুর দেওয়া হবে। তো তোমাদেরকে পুরোপুরি ভালো করে বলিনি এখনো যে আমি কি বানাচ্ছি। এটা পুর বানাচ্ছি আমি। তো এখন বলে দিই যে আমি কি মিষ্টি বানাচ্ছি। আমি বানাচ্ছি পনির রোল, ব্রেড দিয়ে পনির দিয়ে রোল বানাচ্ছি। তো আমি এটা নতুন টাইপের বানাচ্ছি নিজের আইডিয়া থেকেই। অনেকবার তোমাদের সঙ্গে ব্রেড দিয়ে মিষ্টি শেয়ার করেছি, কিন্তু এটা একটু আলাদা টাইপের, সেম একদম ব্রেড দিয়ে আর পুরটা খালি একটু আলাদা টাইপের করছি। তো সেই জন্য তোমাদেরকে বলে দিলাম পনির রোল, পনির ব্রেড রোল মিষ্টি। এটা আমি দোকানে খেয়েছিলাম যে কীরকম, মানে এত টেস্টি হয়েছিল, তো আমি বলি দেখি বানিয়ে দেখি একটা, মানে নতুন টাইপের, সেই জন্য বানাচ্ছি। তো এই যে ফুটে গেছে, অল্প দুধ আর গুঁড়ো দুধ দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে এই যে চিনিও দেওয়া হয়ে গেছে, পনির নিয়ে নিচ্ছি 50 গ্রামের মতন পনির। এটাকে কুড়ে দেব এর সাথে, এটাকে কুড়ে নিচ্ছি এখন। এটা মিক্সিতেও মানে একটু ঘুরিয়ে নিলে হয়ে যেত, কিন্তু আমি বললাম এতটুকুন পনির তো কুড়েই নিচ্ছি। তো এই যে পনিরটা দিয়ে ভালো করে একসাথে এটা মিক্স করে নিচ্ছি। একটা একদম মালাই, একদম থকথকে মালাই পুরটা রেডি হয়ে যাবে। এর মধ্যে তোমরা কাজু বাদাম আরে দিতে পারো, তো আমি সেটা দিচ্ছি নি, কেন কি মালাইয়ের সাথে কাজু দিয়েছি আর পিস্তা দিয়েছি। আজকে বাদামটা দিইনি, কাজু বাদাম দিচ্ছি আর পিস্তা দিচ্ছি। তো এখন এই যে পুরটা রেডি হয়ে যাবে, আর একটু নাড়াচাড়া করে নেব।
ভালো করে নাড়াচাড়া করে নেবো, আর একটা পুরো একটা মালাই রেডি হয়ে যাবে। তো এই পুরটা রেডি করতে একদম অল্প সময় লেগেছে, মানে 2 মিনিটও লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এটা ভালো মানে টেস্ট হওয়ার জন্য একটু এলাচের গুঁড়ো দিচ্ছি, একদম অল্প এলাচের গুঁড়োটা দিচ্ছি, টেস্টটা খুব ভালো লাগবে। আর এটা রেডি হয়ে গেছে, মালাইটাও রেডি হয়ে গেছে, পুরটাও রেডি হয়ে গেছে। এখন মেন হচ্ছে মিষ্টি বানানোর পালা। এখন এই যে ব্রেড নিয়ে নিচ্ছি, এগুলো কাটিং করে নেব। আমি নিয়ে নিচ্ছি এখানে 8 পিসের মতন, দেখি কতটা কি হয়। তো এগুলো সব কাটিং করে নেব সাইডগুলো। তো এইভাবে সবগুলো কাটিং করে নিচ্ছি। এই যে ব্রেডগুলো আমি কি করেছি, এইভাবে হচ্ছে যে একটু বেলে নিয়েছি, যেমন রুটি বেলে একটু পাতলা করে নিয়েছি, আর দেখাতেই ভুলে গেছি। ব্রেডগুলো কাটিং করে মানে মল্লিকা বেলে দিচ্ছে এগুলো, আর দেখাতেই ভুলে গেছি। তো একটু বেলে নিতে হবে, নাহলে ব্রেড কী হবে ফেটে যাবে। তো আমি এখন হচ্ছে সবগুলো এখন রোল বানিয়ে নেব। তো একটা ব্রেড নিয়ে নিচ্ছি, আর এই যে পুরটা যে রেডি করে রেখেছি এইটা থেকে আমি চামচ করে, চামচ না লাগালেও হাত দিয়ে হচ্ছে যে একটু লম্বা করে হচ্ছে যে লাগিয়ে দেবো এইভাবে, এরকম করে। আর একটু লাগবে। তো এই সাইডে দিয়ে আমি হচ্ছে যে মালাইয়ের হচ্ছে যে একটু এই যে মালাই নিয়ে নিচ্ছি, মালাইটা যে রেডি করেছিলাম এইটার হচ্ছে যে একটু কনে সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, রোলটা ভালো হবে। জল দিয়েও করা যাবে, তো মালাই দিয়ে দিলেও ভালো, সেই জল টাইপেরই। সাইডগুলো দিয়ে দিচ্ছি যাতে রোলটা ভালোভাবে হয়ে যায়, নাহলে কী হবে ফেটে যেতে পারে। মালাই দিয়ে আর এইভাবে রোল বানিয়ে নিচ্ছি, সবগুলো এক এক করে বানিয়ে নেব। তো এইভাবে রোলটা বানিয়ে নিচ্ছি, আর ভেতরে একদম পুর আছে। তো এখন এক এক করে সবগুলো বানিয়ে নিচ্ছি আমি।
তো এই যে এতগুলো রোল হয়েছে, এইভাবে বানিয়ে নিচ্ছি। আর কটা আমি 8টা বানিয়েছিলাম, লাস্টে একটু মালাইটা বলতে ভিতরের পুরটা কম পড়ে গেছে, সেই জন্য এইভাবে বানিয়ে নিচ্ছি। তো এইগুলো এখন একটা থালার মধ্যে নিয়ে নেব। আর মালাইটা এখানে এই যে রেডি, এটা দিয়ে দেবো এর উপরে। তো এই দেখুন বন্ধুরা, মালাই দিয়ে দিচ্ছি, আর খুব সুন্দর লাগছে এখন দেখতে, কত সুন্দর লাগছে। আর বাকি মালাইটা রেখে দিচ্ছি, অনেকটা হয়ে গেছে, অনেকটা বলতে এটাই কিছুটা। এটা ভালোভাবে এটা মালাইটা এর মধ্যে মানে ঢুকে গেলে তারপরে যদি লাগে উপর থেকে এটা দেওয়া যাবে। এটা দিয়েও মানে যখন খাওয়া হবে তখন দিয়েও খাওয়া যাবে। তো এখন এতটুকুনি দিয়েছি আমি। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পনির ব্রেড রোল মিষ্টিগুলো দেখতে দারুণ লাগছে, একদম চমচম মিষ্টি যেরকম হয় সেরকম লাগছে। আর এই মিষ্টি ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। তো আমি এখন ফ্রিজে রেখে দেবো, কিছুক্ষণের মতন ফ্রিজে রেখে দিচ্ছি। তো আমি মিষ্টি তৈরি করে এখন ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এই যে আমাদের চিমনি দেখতে পাচ্ছ, তখন দেখেছিলাম চিমনি লাগানো নেই, আজকে লাগিয়ে গেল দুপুরে। আর এই যে একটু আগেই লাগিয়ে গেল, এখানে লাগানো হয়ে গেছে, ফিটিং করে দিয়ে চলে গেছে। এইদিকে দেখি মল্লিকা এইদিকে এই যে গোপীনাথের ড্রেস কি করছে, খুঁজছে, কালকে পরাবে বলে। বলছে কোনটা পরাবো কোনটা পরাবো, সবগুলো বের করছে। আলমারি, তার আলমারি খুলে পুরা সব বের করে দিচ্ছে, কোনটা পরাবে জানা নি। গোপীনাথ খেলা করে তো তোমার সঙ্গে বেশি, যে এইটা পরবো নি সেইটা পরবো নি, বলো। জিনিস পরালেও বলবে এইটা পরবো নি সেইটা পরবো নি। আমাদের গোপীনাথ মল্লিকার সঙ্গে খেলা করে।
যেমন মা হচ্ছে যে তার ছেলের সঙ্গে এ করে, মা ছেলে বলছি, ছেলে মায়ের সঙ্গে খেলা করে, মানে ওইটা পরবো নি সেইটা পরবো নি, কোনটা এটা পরাবে? ছোট আর গ্রিন পরানো আছে, এখন কি পরাবে কি জানি, ও গ্রিন পরাবে নি, অন্য কালার পরাবে। তো বন্ধুরা এখন এই যে রাত্রি 8:10, আর অনেকক্ষণ পর আবার এলাম তোমাদের সামনে। তো কেন কি আমি আর ভিডিও করিনি সন্ধ্যাবেলার দিকে, আর সন্ধ্যাবেলা সব আমাদের সেবা হয়ে গেছে, আর রতির পর ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর তো এখন যে একটু পরেই প্রসাদ পাবো, ছেলে চলে আসলে, ছেলে এখনও আসেনি, আসলেই ও একসাথে সব প্রসাদ পাবো। আর মিষ্টিটা যে বানিয়েছিলাম আমি মিষ্টিটা আর পাবো নি, কেন কি আমাদের গুড়িয়া ভোগ নিবেদন করার পরে ও আগে পেয়ে নিয়েছে, তারপরে বলছে ও মানে এইসব বানালে আগে দিতে হবে তাকে। তো পেয়েছিল যখন তখনই একটু টেস্ট করেছিলাম। তো আমি বলি আজকে আর একবারে প্রসাদ পাওয়ার পরে লাস্টে ওই মিষ্টি পাবো, তো সেই জন্য আমি এখন পাবো নি। আর বলছে দারুণ হয়েছে, ওকে যদি এই মিষ্টি বলছে আমাকে যদি 4-5টা দিয়ে দেয় আমি পেয়ে নেবো, খেয়ে নেবো বলছে। তো এত ভালো হয়েছে। তো এইভাবে একদম ইজি মিষ্টিটা, একদম কিছু ঝামেলাই নেই বেশি, শুধু মালাই রেডি করো আর পুরটা রেডি করো একদম অল্প সময়ের মধ্যে, একদম এত ভালো হয়েছে, টেস্টি। আর পনির দিয়ে এইভাবে পনির রোল বানালে দোকানকে ফেল করে দেবে, দোকানের মিষ্টিকে ফেল করে দেবে। আর আমাদের গুড়িয়া বলছে, তো আমিও পাবো একটু পরে প্রসাদ পেয়ে, তার আগে আমি ভিডিওটা শেষ করে দিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।